সন্ত্রাসী যারা মাদকের সাথে জড়িত তাদেরকে কঠোরভাবে আমরা শায়েস্তা করবো ইনশাল্লাহ। এই অঞ্চলে কোনো মাদক থাকবে না। যারাই মাদকের সাথে জড়িত হবে তাদেরকে আমরা পাবলিকলি সামনে নিয়ে এসে তাদের মুখোশ উন্মোচন করে তাদেরকে আমরা শায়েস্তা করার জন্য তাদেরকে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দিব এবং তাদের বিরুদ্ধে আমরা যথাযথ আইনি ব্যবস্থা নিব। তারপরেও যদি কেউ যুক্ত হয়ে থাকে আমি নিজে গিয়ে সেখানে দাঁড়িয়ে থেকে এই সমস্যার সমাধান করব। আপনারা নিশ্চয়ই এতটুকু আমার উপরে এতটুকু আস্থা নিশ্চয়ই রাখতে পারেন। আমি কিন্তু বাঁচা মরাকে ভয় পাই না। কত বড় সন্ত্রাসী আছে পৃথিবীতে, আমাদের এই অঞ্চলকে ধ্বংস করার জন্য এই মাদক ব্যবসায়ী নাসির নামে একজন সন্ত্রাসী আছে, সে এই মাদক ব্যবসায়ী বিদেশে বসে থেকে এই যুবলীগের সন্ত্রাসী এখানে মাদকের স্পট চালায়। আমাদের দলের পরিচয়ও কেউ কেউ এটার সাথে তার সাথে যুক্ত থাকতে পারে, তাদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়া হবে ইনশাল্লাহ। আমরা কাউকে ভয় পাই না, জনগণের জন্য কাজ করছি ইনশাল্লাহ। কোনো ধরনের সন্ত্রাস এই এলাকায় আমি বরদাস্ত করব না। কোন দলের পরিচয়টা আমার জানার দরকার নাই। সন্ত্রাস, মাদক, চাঁদাবাজি এগুলাকে কঠোর হস্তে দমন করা হবে, জিরো টলারেন্স নীতি করবো ইনশাল্লাহ। আগামী বারোই ফেব্রুয়ারি আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেন। আপনারা যদি আমাকে ক্ষমতায়িত করেন তাহলে আমার পক্ষে সকল সমস্যা নিরসন করা সম্ভব হবে ইনশাল্লাহ। আমি কথা দিয়ে গেলাম।